Three x square is equal to four a x square plus five b x plus six c এর এক্স স্কোয়ার এর সহগ সমীকৃতকরণ পদ্ধতি। তো আমরা সর্বপ্রথম যার সহগ সমীকৃত করব সেটা লক্ষ্য করব। এখানে আমাদের বলছে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করতে, তাহলে প্রদত্ত রাশিটা লিখব three x square is equal to four a x square plus five b x plus six c. তো এক্ষেত্রে আমরা কার সহগ সমীকৃত করব? এক্স স্কোয়ারের। তাহলে এক্স স্কোয়ার যার সহগ সমীকৃত করব তার সামনের সহগ ব্যতীত বাকি সকল এই পদ শূন্য হয়ে যাবে। তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, তাই এর সহগ হচ্ছে তিন, এখানে থ্রি বসবে, সমান সমান দেবো আমরা। সমান সমান দেওয়ার পর আমরা দেখব যে এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার এখানে সহগ হবে এই পুরোটা, অর্থাৎ ফোর এ। এরপরে যদি আমরা এখানে তাকাই, আমরা প্লাস দেব, প্লাস দেওয়ার পর এখানে কোনো এক্স স্কোয়ার নেই, যেহেতু এক্স স্কোয়ার নেই এই রাশিটা শূন্য হয়ে যাবে, প্লাস আমাদের সিক্স সি, এখানেও কোনো এক্স স্কোয়ার নেই, তাহলে এখানেও আমরা শূন্য লিখতে পারি। এরপর আমরা লিখব বা, তো আমরা এখানে যে শূন্য আছে থ্রি এর থ্রি লিখলাম, ফোর এর ফোর লিখলাম, এখানে জিরো হয়ে বাদ হয়ে যাবে। এখন আমরা যদি প্রক্ষান্তর করি লিখতে পারি four a is equal to three. এরপর আমরা আবার লিখতে পারি বা এর সাথে পরের সম্পর্ক গুণ, তাহলে আমরা যদি এ ইকুয়াল টু লিখে লিখতে পারি থ্রি বাই ফোর। এটাই হচ্ছে সহগ সমীকৃতকরণ পদ্ধতি। এটি উচ্চতর গণিতের mathe আংশিক ভগ্নাংশের একটি অংশ। ধন্যবাদ সবাইকে।